শুভ সকাল বন্ধুরা। দেখো এখন আমার দিদি ছাদে কি করছে। কি করছিস?
গাছের গোড়াগুলো পুরো শুকনো হয়ে গেছে, কুশে দিয়ে জল জল দিই, কিন্তু এই যে রাউন্ড করে ফাটা, এই ফাটার ফাঁক দিয়ে জল পড়ে যায়।
জল দিস? হ্যাঁ, ও
এদের কাছে আর পৌঁছায় না।
হুম।
গোড়াগুলো মাটিগুলো অ্যাডেনিয়ামের চারা, এগুলো অ্যাডেনিয়ামের চারা কবে ফুল ফুটবে জানি না। এগুলো আমার অনেক সম্পদ, ডানা থেকে চারা করেছি, কবে হয় দু বছর থাক।
ছোট থেকে বড় করেছে তার মানে।
একটা উঠে গেছে,
উঠে দাও।
মামা ঘুরে। আজকে সকাল থেকে কি সুন্দর রোদ বেরিয়েছে না? দু এক সপ্তাহ ধরে সে পুরো ঘোলা আকাশটা, কিন্তু আজকে সকাল থেকে রোদ বেরিয়েছে। আমার অনেক কাজকর্মও হয়ে গেছে। আমার বোন এসেছে, ওকে খিচুড়ি দেবো নিয়ে যাওয়ার জন্য, খিচুড়ি দেবো নিয়ে যাবে। কালকে ডেকেছিলাম, আসেনি। আমার বোন এবার চলে যাবে, ওকে খিচুড়ি দিয়ে দিলাম। কালকে ডেকেছিলাম, আসেইনি, তো বাসি খিচুড়ি খাক।
বাসি খিচুড়ির টেস্ট বেশি।
ওই জন্য এসছিস বাসি নিতে?
কালকে যখন নটা বাজতে যায় তখন মাকে আনতে যাচ্ছি,
হ্যাঁ, মা ওকে ফোন করেছিল।
বাড়ি এসেছি সাড়ে নটার বাড়ি এসেছি মানে নটা পনেরো ষোলো হবে।
ও মাসি চলে যাচ্ছে। তুমি গিয়ে উঠে কি করবে? গপ গপ করে উঠতেছি। কোথায় যাবি? হ্যাঁ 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 হ্যাঁ, অত খায় না। ওই পর্যন্তই, গেট পর্যন্তই।
চলো বেরিয়ে যাচ্ছে।
হুম হুম, ও
টাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি কতদূর যায়।
টাটা।
ব্যাস।
জামা কাপড়, আমার কথা, আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো। জামা কাপড় না আনলে পড়বি।
আমি ভেতরে জামাতে এই প্যান্ট আছে। চলো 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 চলো।
এই অবস্থায় দিদির বাড়ি গেলে লোক বলবে এ বাবা কি পরে যাচ্ছে দেখো, জুতো দেখো।
না চলো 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 চলো
এর আমাদের খরগোশের নন হবে,
তাহলে আজকে হয়ে গেলে বিছানা দেখতে পাবো।
ইশারা দেখতে হবে না। যা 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 যা
চলো
যা যা যা।
চলো
এখানটায় কোথায়
চলো
নামতে বলেছি,
চলো চলো চলো
ওই জন্য বলেছিলাম কাল সন্ধেবেলায়। প্রত্যেকবার এরকম করে।
না বড়
এই তুই গাড়িটা রেখে দে, তুই লেবে আমাদের বাড়ি চলে চ, ও থাক বসে।
ছাড়েও না তো।
চল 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 চল।
বোঝানো চলছে, বোঝানো চলছে।
কি মাসুম লাগছে তুই দেখ মুখটা, মাসুম লাগছে তুই দেখ, এই মুখ বিগড়ে ফেলেছে।
হুম, ব্রাশ করে না এখনো, দাঁত মাজে না, কি অবস্থা। সূর্যি মামাটা দেখো কি রকম ঝলমলিয়ে রোদ বের করেছে আজ।
দেখো তোমার কাকা,
কাকা
কাকা কই, কোথায় কাকা?
হ্যাঁ ওই দেখো সেই লুঙ্গি পরে দাঁড়িয়ে আছে।
ওটা নাইটি।
ও আমার আবার কাকা কবে থেকে হলো? আমার কেউ নেই। আবার ওখানে কোথায় ঢুকছে?
পয়সা ওই মা নিয়ে নিয়ে আসে।
সরে আয়, সরে আয়, সাইকেল আসছে, সরে আয়।
রানি আজকে খেলতে আসবি? আমার একটা লেখার কাজ হয়ে গেলে ফের খেলবো।
নাও নাও নাও।
দুটো সাইকেল আসছে একসাথে।
<laughs> চলে গেল।
আজকে এত প্লেন যাচ্ছে সকাল থেকে, আর আকাশটাও বেশ ঝলমলে। আ প্লেন যাচ্ছে দেখো, এটা উপর দিকে উঠে যাচ্ছে।
কত বড় না তো।
আর সকালে দেখো সূর্যি মামার জোরটা কতটা জোরে। আমি আগের দিনে যে কটা জামা কাপড় ছিল এখানে মেলে দিলাম, আর এখন প্রচুর জামা কাপড় বের করেছি, সেগুলোকে ভিজিয়ে দেব, তারপরে একটু পরে কেচে দেব। বাসি কাজকর্ম প্রায় মোটামুটি হয়ে গেছে। তো আজকে ছেলের স্কুল নেই, স্কুল নেই বলতে আমি শুধু একাই যাব। সাড়ে বারোটার সময় থেকে ছেলের স্কুলে প্যাকেট বিতরণ হবে, সরস্বতী পুজোর খাওয়া প্যাকেট করেছে, তো বিতরণ হবে, সেটাই নিয়ে আসবো দুপুরবেলা। আর ছেলেকে নিয়ে যাব না, আমি একাই যাব। তো চলো বাকি কাজকর্মগুলো করে নিই। তার আগে কলে যাব জল আনতে, জামা কাপড় কাচতে হবে, রান্না করতে হবে, তো সব কাজ সেরে যাব। আবার গ্যাস শেষ হয়ে গেছে, উনুনের মধ্যে দুটো রান্না করে তারপর আমি যাব। তো কালকে জানো তো কলে গিয়েছিলাম জল আনতে, ও মা গিয়ে দেখি ড্রাম পরিষ্কার হচ্ছে, তো জল তো নেওয়া গেল না, ভাবলাম বিকালে যাব। আবার ভাবলাম আজকে ড্রাম পরিষ্কার করেছে, কেমন জল বেরোবে কে জানি, তো আর কাল আর যায়নি, আজকে প্রচুর বোতল নিয়ে কলে যেতে হবে। তো চলো কাজগুলো করি এক এক করে, কোলে নেবো। চলো।
তোর পেছনে, তোর পেছনে।
কি প্লেন ফের যাচ্ছে? হ্যাঁ আজকে বারবার যাচ্ছে। কেমন দেখাচ্ছিল এবার দেখো।
Tata tata.
চলো ব্রাশ করবে, চলো চলো চলো।
মা বেথলেহেম গ্রামে যাচ্ছে প্লেনটা, বেথলেহেম গ্রামে।
হ্যাঁ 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 হ্যাঁ। এখন আমি এসেছি আমাদের এই বাইরের রান্নাঘরে, আলু ভাজা করব, তার জন্য গ্যাস তো শেষ হয়ে গেছে, উনানেই করতে হবে। তো উনানটা ধরিয়ে দিয়েছি, আলু পেঁয়াজও কেটে নিয়েছি। চলো একবার দেখাই। দেখো উনানটা উনানটা ধরিয়ে দিয়েছি, কড়াটা গরম হচ্ছে। আর এই কড়াটায় দিদা রান্না করে, উনানে রান্না হয় তো, তাই কড়াটা পুড়ে পুড়ে গেছে, তো উঠছে না, কিছু করার নেই। সকালে দিদা এটাতে রুটি করেছে, আমি কড়াটা জল দিয়ে ধুয়ে নিয়ে আলু ভাজাটা বসাবো। এখানে আলু পেঁয়াজ কেটে নিয়ে জলে রেখে দিয়েছি। আলু পেঁয়াজটা ভাজবো ডিম দিয়ে, আমাদের ঘরের দেশি মুরগির ডিম। চলো আলুটা ভেজে নিই। খুব এত হাওয়া হচ্ছে, উনান এর আগুন এদিক ওদিক এদিক ওদিক হয়ে যাচ্ছে, ধোঁয়া চারিদিকে, চোখে মুখে চোখ জ্বালা করছে আমার বসে বসে। প্রচুর হাওয়া হচ্ছে দেখো, মাঝে মাঝে তো প্লাস্টিক ঠিক উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে।
আলু ডিম একসাথে ভাজা হয়ে গেছে, তো চলো এবার নিয়ে চলে যাই। সকালবেলায় যে জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম সেগুলো দেখো সব শুকিয়ে গেছে, শুকনোই ছিল, গরম হয়ে গেছে। এসে দেখছি কটা পড়ে গেছে, ওই চেয়ারের মধ্যে তুলে রাখলাম। আর এখন আমি এক গামলা আর এক বালতি জামা কাপড় কেচে আনলাম, এগুলো এবার মেলে দেব, দিয়ে যাব কলে জল আনতে, তারপর এসে রান্না করব, তারপর ছেলের স্কুলে যাব। প্রচুর কাজ। ওখানে দেখো দিদা আর দাদু রান্নার জোগাড় করছে, আর আমি করব ওই উনানটার মধ্যে রান্না, আর দিদা করবে এই রান্নাঘরের মধ্যে রান্না। চলো জামা কাপড়গুলো মেলে নিই, প্রচুর গরম, সাড়ে দশটা বেজে গেছে। সময় যে কি করে চলে যাচ্ছে তাড়াতাড়ি বোঝা মুশকিল। কি হাওয়া দিচ্ছিল সকালবেলা, ঠান্ডা, এখন আর হাওয়া নেই। মেলেনি এগুলো, প্রচুর জামা কাপড় কাচলাম। বলছো না বাবা, তুমি ওই নিচে থেকে এত দূর আসলে ওইটা মাথায় করে, চারটে সিঁড়ি। হ্যাঁ ও বাবা রে, আমার সোনা রে, পোঁটলা থুইতে এসেছে। উঠো না যেন সোজা হয়ে, সোজা হয়ে উঠো না, হ্যাঁ এক ধারে করে দাও। হ্যাঁ ওই তো আমার বাবার ছোট ছোট বাতিল জামা কাপড় কালকে করেছি, আমার বাবা মাথায় কোলে নিয়ে এসেছে রে। কি কত এটে কত হয়েছে মা? ও সোনা তো ভারী, তুমি এনেছো? হামু হামু সোনাটা সোনাটা, চল জামা কাপড় মেলছি চলো। আমি বলি জোরে জোরে নিঃশ্বাসের আওয়াজ কোত্থেকে আসছে, তারপর এসে দেখি না আমার বাবাটা মাথায় করে নিয়ে আসছে, সেই নিচে থেকে এনেছে। কি ভারী রে বাবা, ছোট ছোট মানুষের কাছে ওটা অনেকটাই ভারী লাগবে। এখন টুপি পরতে হবে না। ওই দেখো ওইখানে কাজ হচ্ছে, প্লাস্টার হচ্ছে।
রানি খেলবি?
রনির মনে হয় শরীর খারাপ না রনি? কি হয়েছে? ও চলো, এই কটা মাত্র জামা কাপড় মেলেছি, এখনো প্রচুর বাকি। এখান থেকে জামা কাপড় মেলা শুরু করেছি, পুরো তিন দিক লম্বা করে জামা কাপড় মেলেছি। তো চলো, প্রচণ্ড রোদের জোর, মাথা টিপ টিপ করছে, নিচে যাই।
কল থেকে জল আনা হয়ে গেছে, চার ব্যাগ বোতল আর একটা ডাম। চলো এবারে রান্না করি। কি রান্না হচ্ছে দেখবে? হে হে হুম হুম তোমার তোমার জন্য আমাদের কড়াই, শিম, আলু ভাজা, শুক্তো, মাছের ঝোল।
মাংস মাংস আমবাকের বাচ্চা দেখেছো?
হুম
আমবাকের বাচ্চাটা দেখেছো?
আমাদের তিন রকম রান্না, তোমার এক রকম, বুঝেছো?
হুম,
সেন্ট পেয়েছো?
কষা কষা তো দেবে।
বাহ, রাস্তাগুলোয় কত মাটি ফেলেছে। এটা হচ্ছে আমাদের বাগান। আমি এখন যাচ্ছি ছেলের স্কুলে, দেখি কি হয়। চলো ঘুরে আসি। চলো আমাদের খাবার দাবার নেওয়া হয়ে গেছে, বাড়ি চলে যাই। দেখো আমাদের এখানে রাস্তার ছিঁড়ি, কি অবস্থা। ফুল তুলছে একজন। খাবার নেওয়া হয়ে গেছে, বাড়ি গিয়ে দেখবো কি দিয়েছে। চলো বাড়ির কাছেই চলে এসেছি, আর দু মিনিট দেখি কি দিয়েছে। হুম দেখো সাদা আলুর দম, কাশ্মীরি নাকি? ও এইটা একটা ভেজিটেবিল চপ আছে, ওই দেখো। আর এটা দেখি কি দিয়েছে, পোলাও মনে হয় তাহলে।
ও আমি কিন্তু ওই পকোড়াটা খাবো,
আর ওটা ভেজিটেবিল চপ, সবজির পকোড়া। হুম পোলাও,
খাবো।
ঠিক আছে। দেখো পোলাও
মাংসটা আছে।
না, আলুর দম, সুন্দর গোলাপ জলের সেন্ট বেরিয়েছে।
বাড়িতে যখন খাবারটা নিয়ে এসেছি বাড়ির সবার খাওয়া হয়ে গেছিলো। আর আমার ছেলে তো পোলাও খায় না, ওই ভেজিটেবিল চপটা একটুখানি খেয়েছিল। বাড়ির সবার যেহেতু খাওয়া হয়ে গেছিলো, পোলাওটা আমার ভাগ্যেই পড়েছে। আমাদের আজকে দুপুরে যা যা রান্না হয়েছিল এগুলো আর কিছুই খেলাম না। ভাবলাম চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
সকালবেলা এই জায়গাটা দেখিয়েছিলাম কেমন ছিল, আর এখন দেখো এইখানটায় এই যে রাউন্ডটা করার জন্য, এখানটায় এই রাউন্ডটা করার জন্য এইখানটায় ওই মাটি ইট টিট দিয়ে গোল করা ছিল ঠেকো দিয়ে। তো বাবা এই ইটগুলো খুলেছে। এখানটায় দেখো কি অবস্থা, মাটি টাটি পড়ে, এগুলো পরিষ্কার করতে হবে।
থাক আজকে, কালকে করব, এখন নয়তো সারা গায়ে ধুলো ভর্তি হয়ে যাবে। এখন এসছি ছাদে জামা কাপড় তুলতে। ও সূর্যের আলোটা দেখো কি সুন্দর, দাও দাও, কি সুন্দর লাগছে দেখতে।
ট্যাবলেট খাবে নাকি? ট্যাবলেট খাবে? ট্যাবলেট নাও, তারা ট্যাবলেট।
বেলা বাড়ছে, দেখে বোঝা যাচ্ছে বেলাটা বাড়ছে। দাও
এ আসো, এই তো আসো।
তুমি দাও। চলো জামা কাপড়গুলো তুলে নিই, যা রোদের জোর সব শুকিয়ে গেছে।
নাও ট্যাবলেট, নাও ট্যাবলেট।
দাও, এই দেখো ট্যাবলেট স্টার।
চাঁদটা কোথায়?
অন্যদিন সূর্যটাকে দেখা যায় না, আজকে দেখো
ও চাঁদ এসেছে, ও চাঁদ এসেছে। ওই দেখো, দেখো।
ফোকাস দিচ্ছে। ওই উপরে চাঁদ, আর আমি এই চাঁদটাকে খেয়ে নিচ্ছি, এই চাঁদটা খেয়ে নিচ্ছি আমি।
চাঁদ এসেছিল, তুমি দিয়ে
চাঁদ তোমাকে খেয়ে নিচ্ছি। দেখো একদিকে চাঁদটা রয়েছে আর এর উল্টো দিকে সূর্যি মামা, দুজনেই এক আকাশে বিরাজমান, একসাথেই দেখা যাচ্ছে। কি সুন্দর লাগছে দেখতে।
বয়াকার না, বয়স না, বয় দীর্ঘই বি। কিছু বলো। বয় দীর্ঘই বি,
এখন আমি ছেলেকে পড়তে বসিয়েছি, লেখাচ্ছি, স্কুলের হোমওয়ার্কগুলো করাচ্ছি। তো এখানে দেখো কত জামা কাপড় রয়েছে, তো এই জামা কাপড়গুলো গোছাবো, ওকে লেখাতে লেখাতে, তারপর লেখা হয়ে গেলে পড়াবো।
বয় বয় দি বয়
তো চলো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি।
বয় দীর্ঘই বি,
সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো। আজকের মতো সবাইকে টাটা। বাবু টাটা করো।
বয় দীর্ঘ।
দাঁত দেখো না, ফাঁকা ফাঁকা দাঁত।